ব্রেকিং নিউজ, বিসিবিকে বুড়ো আঙ্গুল দেখিয়ে আবারও আইপিএল খেলতে ভারতে যাচ্ছেন মুস্তাফিজুর রহমান। হ্যাঁ প্রিয় দর্শক, তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবারের আইপিএলে দুর্দান্ত পারফর্ম করেছিলেন বাংলাদেশের মুস্তাফিজুর রহমান। আর মুস্তাফিজের ভালো যেন দেখতেই পারছে না বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। সভাপতি নাজমুল হাসান পাপন তো বলেই বসলেন, মুস্তাফিজ আইপিএল খেলে আমাদের কোনো লাভ নেই। অন্যদিকে আইপিএল এর আগে মুস্তাফিজের বাজে পারফরমেন্সের কারণে তাকে একাদশে থেকেই বাদ দেওয়া হয়েছিল, কিন্তু আইপিএল খেলতে গিয়ে ধোনির পরামর্শে আবারও আগের রূপে ফিরে আসেন মুস্তাফিজুর রহমান। দুর্দান্ত বোলিং করে চেন্নাইকে একাধিক জয় দিয়েছেন তিনি। এদিকে জিম্বাবুয়ে সিরিজের কারণে আইপিএল থেকে দেশে ফিরিয়ে এসেছে মুস্তাফিজুর রহমান। গত তেসরা মে প্রথম ম্যাচ মুখোমুখি হয়েছিল বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে, আর সেই ম্যাচে জিম্বাবুয়ের কাছে প্রথম ম্যাচ বড় ব্যবধানে জিতে যায় বাংলাদেশ। এদিকে প্রথম ম্যাচের দলে মুস্তাফিজকে রাখা হয়নি, আর মুস্তাফিজকে ছাড়াই দারুণ জয় তুলে নিয়েছে টাইগাররা। বিসিবি সূত্র জানিয়েছে জিম্বাবুয়ে সিরিজে ফিজকে খেলানো হবে না। জানা গেছে এক হাজার ক্রিকেট ভক্ত মুস্তাফিজকে আবারও আইপিএল খেলতে প্রধানমন্ত্রীর কাছে লিখিত জমা দিয়েছে। তাই তো প্রধানমন্ত্রীর নির্দেশে আবারও আইপিএল খেলতে ভারতে যেতে পারেন বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। আইপিএলে মাত্র নয়টি ম্যাচ খেলে দুর্দান্ত বোলিং করে চোদ্দটি উইকেট নিয়ে উইকেট শিকারী দ্বিতীয় স্থানে ছিলেন মুস্তাফিজ। কিন্তু মুস্তাফিজের ভালো দেখতেই পারছে না বিসিবি এবং সভাপতি নাজমুল হাসান পাপন। শুধুমাত্র জিম্বাবুয়ে সিরিজের জন্য মুস্তাফিজকে দেশে ফিরিয়ে আনা হয়েছে, এটা কি ঠিক হয়েছে? সামনে কড়া নাড়ছে টি টোয়েন্টি বিশ্বকাপ, সেদিকে খেয়াল নেই বিসিবির। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবির কাছে এখন বিশ্বকাপ থেকে জিম্বাবুয়ে সিরিজের বেশি গুরুত্ব হয়ে গেছে, যে কারণে বিশ্বকাপের আগে মুস্তাফিজকে আইপিএল থেকে দেশে ফিরে নিয়ে এসেছে। তো প্রিয় দর্শক, কে কে চান আবারও আইপিএল খেলুক মুস্তাফিজুর রহমান, কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।